কি? আচ্ছা, মানে দেখতেও তো একটু ভালো হইতে হবে, মানে লায়লা, মানে যায় কোন দিক থেকে আপনি বলেন তো, মানে এর কি কি দেখা লায়লা, এর কি দেখা আমারে বলেন জাস্ট।
বস্তি থেকে উঠে আসছে যোগ্য।
লায়লা, আপনার কিছু বলার আছে?
যেহেতু এটা লিগ্যাল প্রসেসে চলে গিয়েছে কাবিনের ব্যাপারটা, সেটা তো ইনভেস্টিগেশনের ব্যাপারেই আছে এবং তার রেডিয়াস ফোন চেক করে পাওয়া গেছে সে কাজী অফিসে গিয়েছিল।
হুম হুম ডকুমেন্ট,
ওর মাল্টিপল বার্থ সার্টিফিকেট আছে, মাল্টিপল নাম্বার, ঠিক আছে? এখানে
এটা নিয়ে কিছু বলবা তুমি? তোমার অনেকগুলো বার্থ সার্টিফিকেট, ওই সময়টাতে কি তোমাকে নিয়ে র্যাব বা পুলিশ থেকে কোনো রকম গ্যাংয়ের কিশোর অপরাধী তুমি, বা তুমি 2020-এ লাইভে এসে মানুষজনের সাহায্য চাইতা, এরকম কোনো ঘটনা কি আছে?
ওটা 2020-এ,
ভিডিও কি আছে?
না, এরকম কখনো হয় নাই তো, ওরে দেখাইতে বলেন।
ঠিক আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, ও দেখাচ্ছে।
ফেসবুকে, ইউটিউবে, অনেক জায়গায়, অনেক সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলতেছে একটা বিষয় নিয়ে। তো এই ব্যাপারটার জন্য আজকে আমাকে সাইবার ক্রাইম ডিভিশন ডেকেছে তাদের অফিসে। তো সেখানে আমি কথা দিয়েছি যে আমি এমন কোনো ভিডিও বানাবো না যে ভিডিওর কারণে যুব সমাজ নষ্ট হবে অথবা সমাজে খারাপ প্রভাব ফেলবে আমার সেই ভিডিও। তো আমি
লায়লা যদি প্রুফ করতে পারে যে ওইটা আমি বানাইছি, তাহলে আপনি যেই শাস্তি আমাকে দিবেন, যেভাবে বলবেন সেইটা আমি করব।
যেহেতু এটা লিগ্যাল প্রসেসে চলে গিয়েছে কাবিনের ব্যাপারটা, সেটা তো ইনভেস্টিগেশনের ব্যাপারেই আছে এবং তার রেডিয়াস ফোন চেক করে পাওয়া গেছে সে কাজী অফিসে গিয়েছিল।
হুম হুম
আমি কাজী অফিসে যে কাগজ আনছি, এই আমি জানার পর লিখে দিছে যে এই নথিনামাটা আমাদের কাজী অফিসের না, এটা ফেক বানানো। এই মনে করেন সবকিছু মুখস্থ
ঠিক আছে, আমার কিছু বলার আছে।
জি জি, বলেন বলেন।
ডকুমেন্ট ফলসিফিকেশন করার ব্যাপারটা যে ওর এটাই প্রথম সেটা না।
ছবি তুলে পার্সোনাল ভিডিও করে আপলোড
ডকুমেন্ট ফলসিফিকেশন করার ব্যাপারটা, কাবিন নামারটা আমি বাদ দিলাম,
জি জি
কথা, আমার কথা বলতে দিচ্ছে না।
ডকুমেন্ট ফলসিফিকেশন করার ব্যাপারটা ওর আগের থেকেই আছে।
জি, কি কি করেছে ডকুমেন্ট?
ওর মাল্টিপল বার্থ সার্টিফিকেট আছে।
এখানে এই যে আছে, তুমি এই নিয়ে না কেন বলেন?
2000 সালে 28 অক্টোবর 2000 সালে ওর এই যে বার্থ সার্টিফিকেট, হ্যাঁ, ইসির বার্থ সার্টিফিকেট, এখানে ওর জন্ম হচ্ছে 15 জানুয়ারি 2001, ঠিক আছে?
জি হুম,
15 জানুয়ারি 2001 কোথায়?
হ্যাঁ, 2014-তে ওর বার্থ সার্টিফিকেট হচ্ছে 1 তারিখ জুলাই 2004, ঠিক আছে? বার্থ সার্টিফিকেট দুটা, তোমার বার্থ সার্টিফিকেট দুটা হচ্ছে, এটা দিয়ে প্রুফ করতে চাই যে ডকুমেন্ট ফলসিফিকেশন তুমি আগেও করেছো,
এটাতে কি প্রুফ হবে? এটাতে কি প্রুফ করতে চান আপনি বলেন? কি প্রুফ করতে চান? আগে করেছি আপনার সাথে কি, আপনার সাথে কি নিয়ে আমি
মানে এইটা তোমাকে বলতে চাচ্ছে যে কাবিন নামাটা যে তুমিই করেছো, সেটার পেছনে যুক্তিটা হচ্ছে এইটা যে তোমার ডকুমেন্ট আলটিমেটলি তুমি এর আগেও ফলসিফিকেশন করেছো।
ঠিক আছে?
হ্যাঁ,
এখন প্রাথমিক শিক্ষা, হ্যাঁ, প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় জন্ম তারিখ হচ্ছে 1/7/2004, ঠিক আছে? এসএসসিতে জন্ম তারিখ হচ্ছে 15/9/2006, তার মানে ওর চারটা আপনি বার্থ সার্টিফিকেট পাইলেন।
ওই সময়টাতে কি তোমাকে নিয়ে র্যাব বা পুলিশ থেকে কোনো রকম গ্যাংয়ের কিশোর অপরাধী তুমি, বা তুমি 2020-এ লাইভে এসে মানুষজনের সাহায্য চাইতা, এরকম কোনো ঘটনা কি আছে?
ওটা 2020-এ,
ভিডিও কি আছে?
না, এরকম কখনো হয় নাই তো, ওরে দেখাইতে বলেন।
ঠিক আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা, ও দেখাচ্ছে, তুমি থাকো। এটা লায়লার মূল কথাটাই হচ্ছে যে এই ভিডিও দেখার পরেই সে তোমার প্রতি সিম্প্যাথি দেখায় এবং তারপরে তোমার সম্পর্কে খোঁজ।
কোন ভিডিও দেখার পর তার
মানে তুমি মানুষজনের কাছে গিয়ে সাহায্য চাইতা এবং তোমার ফ্যামিলিকে সেভ করার জন্য, তোমার ফ্যামিলি তোমার, কারণ তোমাকে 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 র্যাব ধরে নিয়ে যাবে, পুলিশ ধরে নিয়ে যাবে, এরকম ব্যাপার স্যাপার ছিল। তোমাকে কিশোর গ্যাংয়ের, তোমার একটা গ্যাং ছিল, সেই গ্যাংটার নাম হচ্ছে কি যেন বললেন আপনি?
143।
143, এরকম কোন একটা গ্যাং।
এই ইনসিডেন্টগুলো যখন হয়,
এই ইনসিডেন্ট একটু দেখি, দেখি ইনসিডেন্ট আমাকে দেখান। দেখো, ওটা তোমার ভিডিও,
কি চলছে এটা কি দেখতেছি আমি পুরো ভিডিওটা।
এটা তো তোমার ভিডিও মামুন।
আরো আছে, আরো দেখাই।
হ্যাঁ, এটা তো তোমার ভিডিও, চুল সাদা। লাইলা বলেন, আপনি এই ভিডিও দেখে ওর প্রতি সিম্প্যাথাইজ হয়েছেন?
এটা না, ও যে বললো যে এটা নিয়ে সে অনেক ভিডিও করেছিল যে তার হেল্প দরকার, এটা সেটা।
আর ওইটার কাহিনী কত ওটার কাহিনী হচ্ছে।
এই